Batsman Sabbir Rahman, full toss ball এবং সিক্স। বল করছেন ইয়াকুব, ব্যাটসম্যান সাব্বির, আবারও আবারও ব্যাটসম্যান সাব্বির, আবারও অসাধারণ আরও একটি ওভার বাউন্ডারি সাব্বিরের ব্যাট থেকে। ব্যাটসম্যান সাব্বির, দারুণ শট, ব্যাটসম্যান একে টিপু, বলার ইয়াকুব, ব্যাটসম্যান একে টিপু হাঁকিয়েছেন, দারুণ শট, সেখানে উজ্জ্বল মেহেদি ফিল্ডার ছিল এবং চার। সুন্দর শট, দারুণ একটি চার উপভোগ করলাম সাব্বিরের ব্যাট থেকে। Free hit batsman Sabbir, mistake, দারুণ শট, দারুণ বেঁচে গেলেন এই যাত্রায়। সুন্দর শট, অসাধারণ বল এখনো আকাশে। সুন্দর শট, আমার মাথার উপর দিয়ে বলটা চলে গেল। Ball Sabbir, bowler Nabil, full toss ball, সুন্দর শট, দারুণ শট, সুন্দর shot, batsman Tipu, bowler Nabil, keeper সহদর মামুন, দারুণ শট, ফুলটস বল। তিনি কোন ধরনের খেলা খেললেন আমি বুঝতে পারলাম না। মিসবাউদ্দিন মান্না তার বলে মোকাবেলা করবেন একে টিপু, যিনি একটু আগে বুদ্ধি খাটিয়ে একটি সিঙ্গেল নিয়ে ওভারের পরবর্তী সুন্দর শট, আকাশ ছোঁয়া ক্যাচের মতো উঠেছে, দুজন কিন্তু ক্যাচ ধরে পারলেন না। সুন্দর শট, অসাধারণ ওভার বাউন্ডারি, মান্নার বলে সরাসরি সীমানার বাইরে। নিলয় আরও একটি শট খেয়েছে টিপু, সুন্দর শট, দুর্বল বলার পেয়ে বলার মিসবাউদ্দিন মান্না, ব্যাটসম্যান নিলয়, দারুণ শট, দারুণ ফিল্ডিং। এই বলে যদি ছয় হাঁকাতে পারেন 500 টাকা পাবেন। দারুণ শট, অসাধারণ, উনি 500 টাকা জয় লাভ করলেন। দারুণ শট মিসবাউদ্দিনের মান্না, আমরা চেহারা দেখতে পাচ্ছি না ওনাকে। সেই একটা শট আমরা লক্ষ্য করলাম একে টিপুর, 500 টাকা জয় লাভ করেছে একে টিপু, দারুণ শট। চারের মার লক্ষ্য করলাম একে টিপুর ব্যাট থেকে, ব্যাটসম্যান একে টিপু, অসাধারণ সিক্স, OMG। আবারও আরও একটি চার টিপুর ব্যাট থেকে, সেটাই হচ্ছে দেখার বিষয়। ফুলটস বল, সবাই আমার ক্যামেরা নয়, দারুণ আরও একটি শট, অসাধারণ চার, আরও একটি চার নিলয়ের ব্যাট থেকে। শেষ ওভারটা যেন ভালোভাবে ফায়দা লুটে নিচ্ছেন এই নিলয়।
বোলার কিন্তু ভালো আছে, কিতা হইছে বলার।
দারুণ শট নিলয়, এই।